তাই তোমার চরণ ছোঁয়ার অধিকার আমার নেই। যদি মানব কুলে জন্ম পেতাম তাহলে তোমার যুগল চরণ সেবা করতে পারতাম, কিন্তু তুমি এমন করে পাঠিয়েছ। ও প্রভু, এমন করে পাঠিয়েছ। তোমার চরণ ছুতে চাইছি, যখন তোমার চরণের কাছ দিয়ে উঠতে যাই মা লক্ষ্মী আমায় ধাক্কা মেরে ফেলে দেয়, যখন মাথার কাছ দিয়ে উঠতে যাই অনন্ত নাগ ফনা মেরে ফেলে দেয়। আমি কি জীবনে কোনোদিন আমি কি জীবনে কোনোদিন তোমার চরণ ছুতে পারবো না প্রভু? জীবনে কি কোনোদিন সে সৌভাগ্য আমার হবে না? ওমা, ভক্তি চিত্তে ভগবানের চরণে যদি নিবেদন কেউ করে, সে বনের পশু হোক আর মানব হোক, আমার ভগবান সেই বাসনা পূর্ণ করে। এই কচ্ছপটা যখন এভাবে কাঁদছে, ভগবান মনে মনে ডেকে বলেছে, কচ্ছপ তুমি কষ্ট পেও না, আমি যখন ত্রেতায় রাম অবতারে যাব, তুমি রাম অবতারে হবে গঙ্গা নদীর মাঝে, জগৎ লক্ষ্মী হবে সীতা দেবী, অনন্ত নাগ হবে লক্ষ্মণ। যেদিন গঙ্গা নদী পার হব সেদিন লক্ষ্মণ আর সীতার সম্মুখে বসে তুমি কি করবে জানো? ওরা তুমি আমার চরণ ওরে ধোয়া সেদিন আমার আমার দুটো চরণ ধোয়া দিবে। হে কচ্ছপ, তুমি এমন করে কেঁদো না, আমি তোমার আশীর্বাদ করছি। সেদিন তোমার মনের মতো করে আমার দুটো চরণ তুমি ধোয়াবে। তাই ও বাবা, বৈকুণ্ঠের সেই কচ্ছপ যে ভগবানের চরণে নিবেদন জানিয়েছিল, তার মনের কথা জানিয়েছিল, সত্যযুগে বৈকুণ্ঠের সেই কচ্ছপ এই ত্রেতা যুগে হয়েছিল গঙ্গা নদীর মাঝে। আজ ভগবান রামচন্দ্রের চরণ ধৌত করছে দিবানি, ভগবান রামচন্দ্রের চরণ ধৌত করছে। ডান চরণটা ধুইয়ে মুছিয়ে যখন রাখছে, ডান চরণে মাটি ভরছে, আবার বা চরণটা ধোয়াচ্ছে, আবার ও চরণটা ধুইয়ে যখন মাটিতে রাখছে, আবার ডান চরণটা ধোয়াচ্ছে। এবার লক্ষণটাকে বলছে, তোমার ব্যাপারটা কি? হ্যাঁ, তোমার ব্যাপারটা কি? সারাদিন কি আমার দাদার চরণ ধুয়ে যাবে? হ্যাঁ, একবার ডান চরণ একটা বাম চরণ। বলছে আমি কি করব? যখন ডান চরণটা ধোয়াচ্ছি, ধুইয়ে মুছিয়ে মাটিতে রাখছি, বাম চরণটা যখন ধোয়াতে যাচ্ছে বা ডান চরণে ধুলো লাগে যাচ্ছে, আবার বাম চরণে, আমি কি করব? বলছে সারাদিন তুমি দাদার চরণ ধোয়াবে, হ্যাঁ, পার করবে কখন? বলছে তাহলে একটা কাজ করুন, আপনার দাদা দয়াল রামকে একবার আমার কোলে বসতে বলো।
আমার কোলে বসতে বলো,
ওরে দুটি চরণ তবে ধোয়া যাবে।
আমার কোলে বসতে হবে।
দুটি চরণ ধোয়া যাবে, আমার কোলে বসতে হবে।
ভক্ত কত চতুর দেখেছেন? ভগবানকে কোলের পর বসালেন বাবা, কোলের পর বসিয়ে ভগবানের চরণ ধৌত করছে। লক্ষ্মণ রেগে রেগে তাকাচ্ছে, মা সীতা রেগে রেগে তাকাচ্ছে, কারণ ভগবান রামচন্দ্রের চরণ সেবার অধিকার মা সীতা আর ঠাকুর লক্ষ্মণের। আজ সেই চরণ যুগল ধৌত করছে, সেবা করছে গঙ্গা নদীর মাঝে। ভালো করে চরণটা ধুইয়ে এবার কোলে করে ভগবান রামচন্দ্রকে নৌকায় বসালেন। যখন নৌকায় বসিয়েছে, এবার ঠাকুর লক্ষ্মণকে ডেকে বলছে, ঠাকুর ভগবান রামচন্দ্রের চরণামৃত কি করব? বলছে একটা কাজ করো, ওই চরণামৃত তুমি এই গঙ্গার জলে ঢেলে দাও। বলছে আমি আপনার উপকার করছি আর আপনি আমার ক্ষতি করার চেষ্টা করছেন। বলে মাঝি আমি তোমার ক্ষতি করার চেষ্টা করছি মানে? বলে ভগবানের চরণামৃত আমি যদি গঙ্গা নদীতে ঢেলে দেই, সারা নদীটা যদি একটা নারী হয়ে যায়, নৌকা চলবে কোথায়? বলে তুমি আমার মাথাটা নষ্ট করে ফেলবে। তার চেয়ে একটা কাজ করো, গঙ্গায় না ঢেলে ভগবানের চরণ ধৌত জল ওখানে মাটিতে ঢেলে দাও। এবার মাঝি ডেকে বলছে, বলে ও ঠাকুর লক্ষ্মণ, আপনি কি চাচ্ছেন বলুন তো? আপনি কি চাচ্ছেন যে আমার স্ত্রীর সঙ্গে আমার ডিভোর্স হয়ে যাক? বলে মাঝি, তোমার স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে যাক আমি চাইবো কেন? বলছে চাইছেন না? তাকিয়ে দেখুন মাটিতে ছোট ছোট হাজার হাজার পাথর। ভগবানের চরণামৃত যখন আমি মাটিতে ঢেলে দেব, সব পাথরগুলো যদি নারী হয়ে যায়, আর ওরা যদি আমার সঙ্গে সঙ্গে আমার পিছনে আমার ঘরে যায়, আমার ঘরে বউ থাকবে, আমার সংসার টিকবে? এবার ঠাকুর লক্ষ্মণ ডেকে বলে, মাঝি আমি পাগল হয়ে যাব, তোর যা খুশি তুই তাই কর, আমি কিচ্ছু জানি না। এবার মাঝি ডেকে বলছে, হ্যাঁ ঠাকুর লক্ষ্মণ একটা কাজ করি, এই চরণামৃত কি করবো জন্য? এই চরণামৃত পান করিব। হরিবল হরিবল নিতাই গৌর হরিবল। জনম আমার ধন্য করব চরণামৃত।
মাঝি কায়দা করে কি করলেন? ভগবানের চরণামৃত নিজেই পান করলেন। এবার নৌকায় উঠেছে ঠাকুর লক্ষ্মণ, মা সীতা দেবী। এবার নৌকা ছেড়ে দিয়েছে। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা, পার না লাগো কে শ্রী রাম কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা। পার না লাগো কে শ্রী রাম কে বিনা, রাম না মিলেঙ্গে হনুমান কে বিনা। এবার কি করলেন? মাঝ গঙ্গায় গিয়ে মাঝি কি করছে? নৌকাটা ঘোরাচ্ছে। হ্যাঁ, নৌকা ঘোরাচ্ছে। তা নৌকা যখন ঘোরাচ্ছে, মাঝিও ঘুরছে, ঠাকুর লক্ষ্মণও ঘুরছে, মা সীতাও ঘুরছে, ভগবান রামচন্দ্র ঘুরছে। ভগবান রামচন্দ্র ডেকে বলে, ও লক্ষ্মণ, এই মাঝির হাব ভাব তো কিছু ভালো বুঝি না, এই মাঝি করছে কি? নৌকাতে ভাবে ঘোরাচ্ছে কেন? আরে আমার মাথা ঘুরছে তো। ঠাকুর লক্ষ্মণকে বলছে, এই মাঝি, এই করছোটা কি তুমি? কি করছো কি? এভাবে নৌকা ঘোরাচ্ছ কেন? নৌকা ঘোরা বন্ধ করো, মাথা ঘুরছে। বলছে, ঠাকুর আমি তো একবার দুবার পাঁচবার ঘোরাচ্ছি, আপনার দাদা যে চুরাশো লক্ষ বার আমায় ঘোরাচ্ছে। আমি একবার দুবার পাঁচবার ঘোরাচ্ছি, আর আপনার দাদা আমাকে চুরাশো লক্ষ বার ঘোরাচ্ছে। কখনো কীট, কখনো পতঙ্গ, কখনো পশু, কখনো পক্ষী, কখনো হাতি, কখনো পিঁপড়ে, কখনো বৃক্ষ, কখনো বা মানব। তা আমাকে আর কত ঘোরাবে? হ্যাঁ, আমাকে আর কত ঘোরাবে? মায়া মায় ঘুরাবি কত, মায়া মায় ঘু কুলুর চোখ বাঁধা বলদের মতো মায়া মায় ঘুরাবি কত।
মায়া মায় ঘুরাবি কত।
ভবের গাছে জুড়ে দিয়ে মা পাক দিতেছ অবিরত।
ভবের গাছে জুড়ে দিয়ে
আমায় কি দোষে কও রেলে মাগো ছাটা কুলুর অনুগত মায়া মায় ঘুরাবি কত, মায়া মায় ঘু।
রাবি কত।
ঠাকুর লক্ষণ।
ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।